মার্চে রোম ও বাইসান বিজয়ের পর রোম কায়সার রমলায় নিজে একটি সৈন্যবাহিনী মোতায়েন করেন। একটি বাহিনী বাইতুল মুকাদ্দাসে সমাবেশ করেন এবং বিরাট একটি বাহিনী নিয়ে আজনাদাইন নামক স্থানে মুসলমানদের সাথে মোকাবেলার জন্য প্রস্তুতি নিতে লাগলেন। জর্দানে অবস্থানরত হজরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ বাহিনী নিয়ে আজনাদাইন অভিমুখে অগ্রসর হলেন এবং দুইজন সেনাপতিকে বাইতুল মুকাদ্দাস ঘেরাও করার জন্য পাঠিয়ে দিলেন এবং অন্য আরও এক সেনাপতিকে তিনি রমলার দিকে পাঠিয়ে দিলেন। আর এই সকল ঘটনা তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অবহিত করলেন। অপরদিকে রোমান সেনাপতি আর্তাবুত চালাকি ও বীরত্বে অতি প্রসিদ্ধ ছিল। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চেয়ে কোনো দিক থেকে কম ছিল না। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আজনাদাইন পৌঁছে রোমানদের অবরোধ করলেন। অবরোধ করে তিনি কিছুদিন সেখানে পড়ে রইলেন। একদিন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই দূত হয়ে আর্তাবুনের শিবিরে গেলেন এবং সেখানকার সৈন্যদের অবস্থাদি সম্পর্কে অবগতি লাভ করলেন। ফিরে এসে তিনি নিজ বাহিনীকে আক্রমণের নির্দেশ দিলেন। ইয়ারমুক যুদ্ধের মতো এক ভীষণ লড়াই শুরু হয়ে গেল। শেষ পর্যন্ত আর্তাবুন পরাজিত হল এবং বাইতুল মুকাদ্দাসের দিকে পালিয়ে গেল। মুসলমানরা পূর্বে থেকেই বাইতুল মুকাদ্দাস ঘেরাও করে রেখেছিলেন। তবুও মুসলিম সেনাবাহিনী আর্তাবুনকে শহরে প্রবেশের পথ করে দিল। আজনাদাইন বিজয়ের পর আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও কয়েকটি শহর জয় করে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হলেন। সেখানে পৌঁছে তিনি নিজ সৈন্যদের শহরের চারদিকে ছড়িয়ে দিলেন। এই সময় কিন্নাসরিন, হালব ইত্যাদি জয় করে হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে পৌঁছে গেলেন। বাইতুল মুকাদ্দাসের অধিবাসীগণ যখন দেখল যে সকল বড় বড় ইসলামী নেতা বাইতুল মুকাদ্দাসে পৌঁছে গেছেন এবং সম্রাটের পক্ষ থেকে কোনো সাহায্য লাভেরও সম্ভাবনা নেই, তখন তারা নিরাশ হয়ে গেল। আজনাদাইনে পরাজিত হয়ে যে আর্তাবুত বাইতুল মুকাদ্দাসে আশ্রয় নিয়েছিল, সেও এক রাতে নীরবে মিশরে পালিয়ে গেল। অতএব তারা দৃঢ় সংকল্প করে নিল যে তারা হাতিয়ার ফেলে দিবে এবং শহর মুসলমানদের হাতে অর্পণ করবে। কিন্তু এ ব্যাপারে তাদের একটি দুশ্চিন্তা ছিল। তাদের জানা ছিল যে মুসলমানরা যেই সকল শহর জয় করেছে সেখানকার বাসিন্দাদের জানমালের উপর কোনরূপ হস্তক্ষেপ করেনি, তাদের সম্পত্তি ও উপাসনালয়গুলো দখল করেনি। কিন্তু বাইতুল মুকাদ্দাসের ব্যাপার ছিল ভিন্ন প্রকৃতির। বাইতুল মুকাদ্দাস মুসলমানদের নিকটও ঠিক তেমনই পবিত্র বিবেচিত ছিল যেমন খ্রিস্টানদের নিকট। পূর্ববর্তী নবীগণের অসংখ্য স্মৃতি এবং স্বয়ং শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ রজনীর প্রথম মঞ্জিল ছিল এই বাইতুল মুকাদ্দাস। এই জন্য খ্রিস্টানদের আশঙ্কা ছিল যে মুসলমানরা এই পবিত্র স্থানে খ্রিস্টানদের তীর্থযাত্রাগুলো তাদের হাত থেকে ছিনিয়ে না নেয়। তাই কুদুসবাসী ইসলামী নেতাদের নিকট এই প্রস্তাব পেশ করল যে যদি খলিফাতুল মুসলিমিন নিজেই আগমন করে এবং সন্ধির চুক্তিপত্র লেখেন, তাতে নিজের স্বাক্ষর করেন, তবেই আমরা এই শহর মুসলমানদের হাতে অর্পণ করতে প্রস্তুত রয়েছি। হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু খ্রিস্টানদের এই অভিপ্রায়ের কথা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানালেন এবং লিখলেন যে আপনি যদি আগমন করেন তাহলে এই যাত্রাটি কোনো খুনখারাবি ব্যতিরেকেই নিষ্পন্ন হয়ে যাবে।
এরপর খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজ স্থলাভিষিক্ত করে বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্যে রওনা হলেন। জাবিয়া নামক স্থানে পৌঁছলে ইসলামী বাহিনীর নেতৃবৃন্দ খলিফাকে অভ্যর্থনা জানালেন। এরপর কুদুসবাসীদের প্রতিনিধিরা খলিফাতুল মুসলিমিনের খেদমতে উপস্থিত হয়ে সন্ধির আবেদন জানালো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই আবেদন মঞ্জুর করে নিলেন এবং নিজ স্বাক্ষরে চুক্তিপত্র লিখে দিলেন। আর সেই চুক্তিপত্রটি এমন ছিল, আল্লাহর বান্দা ওমর আমিরুল মুমিনিনের পক্ষ থেকে ইলিয়াবাসী অর্থাৎ বাইতুল মুকাদ্দাসীদের এই নিরাপত্তাপত্র দেওয়া হচ্ছে। ইলিয়াবাসীদের জান, মাল, গির্জা, ক্রুশ সবকিছুর নিরাপত্তা দান করা হচ্ছে। অসুস্থ, সুস্থ এবং সকল ধর্মের লোকের জন্য এই নিরাপত্তা প্রযোজ্য হবে। অঙ্গীকার করা হচ্ছে যে তাদের উপাসনালয়সমূহ দখল করা হবে না, সেগুলো ধ্বংসও করা হবে না, তাদের ধর্মীয় ব্যাপারে কোনোরূপ হস্তক্ষেপ করা হবে না এবং কাউকে এমনিতেও কষ্ট দেওয়া হবে না। তবে তাদের সাথে ইহুদিরা থাকতে পারবে না। ইলিয়াবাসীদের জন্য অপরিহার্য যে তারা জিজিয়া আদায় করতে থাকবেন এবং নিজেদের শহর থেকে রোমানদের বের করে দেবেন। যেই রোমান ব্যক্তি শহর থেকে বেরিয়ে যাবে তার জানমালের উপর কোনোরূপ আঘাত করা হবে না, যাতে সে নিরাপদে নিজ বাসভূমিতে পৌঁছে যেতে পারে। রোমানদের সাথে ইলিয়াবাসীদের কেউ যেতে চাইলে সেও যেতে পারবে, কিন্তু কোনো রোমান ব্যক্তি শান্তিপ্রিয়ভাবে যদি থেকে যেতে চায় তারও এই সকল শর্ত মেনে থাকার অনুমতি রয়েছে। এই নিরাপত্তা চুক্তি আল্লাহ, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খলিফাগণ ও সকল মুমিন দায়িত্ব হিসেবে গ্রহণ করেছে। এই চুক্তিপত্র সম্পাদনের পরে কুদুসবাসী শহরের দরজা খুলে দিল এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করলেন। সর্বপ্রথম মসজিদুল আকসায় উপস্থিত হলেন এবং দাউদে মেহরাবে 2 রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ আদায় করলেন। অতঃপর সকালবেলা সেখানেই জামাতের সাথে ফজরের নামাজ আদায় করলেন। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমান জেনারেলকে জিজ্ঞেস করলেন, আমি একটি মসজিদ তৈরি করতে চাই, এর জন্য কোন স্থানটি উপযুক্ত হবে? তিনি বললেন, সাখরায় তৈরি করুন। এখানে আল্লাহ তাআলা হযরত ইয়াকুব আলাইহিসসালামের সাথে কথা বলেছিলেন। ইহুদিরা এই জায়গাটাকে খুবই সম্মান করে, কিন্তু খ্রিস্টানরা ইহুদিদেরকে ক্ষিপ্ত করার জন্য এই জায়গায় আবর্জনা ফেলে রাখত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্থানটি সাফ করতে নির্দেশ দিলেন এবং নিজেও জামার আঁচলে ভরে ভরে মাটি ফেলতে লাগলেন। এই দৃশ্য দেখে হযরতে কাব আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে তাকবীর দিয়ে উঠলেন। সকল মুসলমান তার সাথে যোগ দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, এখানে তাকবীর দেওয়ার কি হয়েছে? কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি যা করেছেন এখন থেকে 500 বছর পূর্বে একজন পয়গম্বর তা জানিয়েছিলেন। আমাদের ধর্মীয় কিতাবসমূহে তা সংরক্ষিত রয়েছে। প্রিয় সুধী, হযরত কাব আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পূর্বে একজন ইহুদি ছিলেন। তাই ইহুদি ধর্ম এবং এর কিতাব সম্পর্কে তার যথেষ্ট ধারণা ছিল। এরপর আল্লাহ তাআলার রহমতে তিনি ইসলামের ছায়াতলে আসেন।
আবর্জনা সাফ হয়ে গেলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, মসজিদের মেহরাব কোন দিকে করা হবে? কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাখরার দিকে করুন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে কাব, তোমার মধ্য থেকে এখনও ইহুদিদের রং পুরোপুরি দূর হয়নি। তুমি যখন সাখরা এসে নিজের জুতা খুলে ফেললে তখনই আমি তোমার এই মনোভাব বুঝতে পেরেছিলাম। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, আমার উদ্দেশ্য ছিল আমার পা দিয়ে এই স্থান স্পর্শ করে বরকত লাভ করি, সম্মান প্রদর্শনের উদ্দেশ্য ছিল না। এরপরে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশ দিলেন যে মেহরাব কিবলার দিকে করা হোক। এরপর মেহরাব কিবলার দিকেই করা হলো, আর এই মসজিদটি মসজিদে ওমর নামে প্রসিদ্ধ। এরপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মুকাদ্দাসের বিভিন্ন দায়িত্ব বন্টন শেষ করে মদিনায় ফিরে গেলেন। বাইতুল মুকাদ্দাস বিজিত হয়েছিল 16 হিজরিতে। হিজরি 17 সনের শেষ ভাগে 18 সনের প্রথম দিকে শাম, ইরাক ও মিশরে প্লেগের প্রাদুর্ভাব দেখা দিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এই সংবাদ পৌঁছলে তিনি স্বয়ং এর বিহিত ব্যবস্থা করার জন্য শামের উদ্দেশ্যে রওনা হলেন। সারা নামক স্থানে পৌঁছলে সেনা সর্দারগণ তাকে অভ্যর্থনা জানানোর জন্য উপস্থিত হলেন। সর্দারগণ মহামারীর তীব্রতা সম্পর্কে তাকে অবহিত করলেন এবং আরজ করলেন, হে আমিরুল মুমিনিন, আপনার এখানে আগমন করা সমীচীন নয়। তিনি মুহাজির ও আনসারদের সাথে পরামর্শ করলেন। তাদের মতামতে পার্থক্য দেখা গেল। তিনি মদিনায় ফিরে যাওয়ার রায়কে প্রাধান্য দিলেন। কিন্তু হজরত আবু উবাইদা ইবনুল জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকদিরের ব্যাপারে খুবই দৃঢ় ছিলেন। তিনি বলতে লাগলেন, হে ওমর, আপনি কি আল্লাহর তাকদির থেকে পালাচ্ছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আল্লাহর তাকদির থেকে আল্লাহর তাকদিরের দিকেই পালিয়ে যাচ্ছি। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পৃথকভাবে নিয়ে এই বিষয়ে বোঝালেন। পরের দিন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে গেলেন। তিনি বললেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, যখন তোমরা শুনবে যে কোনো শহরে এই মহামারী চলছে, তখন তোমরা সেখানে যাবে না। আর যদি তোমরা কোনো শহরে থাকো আর সেখানে এই মহামারী ছড়িয়ে পড়ে, তাহলে তার ভয়ে তোমরা সেখান থেকে কোথাও পালাবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস শুনে নিজ মতের শুদ্ধতায় আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং মদিনায় ফিরে গেলেন। অবশেষে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মহামারীতে আক্রান্ত হলেন। রোগ বেড়ে গেলে তিনি মুসলমানদেরকে নেক কাজের ওসিয়ত করলেন। মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের স্থলাভিষিক্ত করলেন। এরপরে তিনিও ইন্তেকাল করলেন। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকদের বললেন, এটা সেই সকল বিপদের অন্তর্গত যা বনি ইসরাইলের উপর আপতিত হয়েছিল, অতএব এখান থেকে পালিয়ে যাওয়া উচিত। মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে খুতবা দিলেন এবং বললেন, এই মহামারী কোনো বিপদ নয়, বরং আল্লাহ তাআলার পরীক্ষা, পালানোর প্রয়োজন নেই। মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খুতবা দিয়ে যখন তার নিজ তাঁবুতে আসলেন, তার সন্তানও এই মহামারীতে আক্রান্ত হয়েছে। তখন তিনি সন্তানকে বললেন, হে বৎস, আল্লাহ তাআলার পক্ষ থেকে এই রোগ এসেছে, অতএব তুমি কোনোরূপ সংশয় করো না। তার সন্তান উত্তর দিল, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্গত পাবেন। কিছুক্ষণ পরে তার পুত্র ইন্তেকাল করলেন। আর মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেও কিছুদিন পরে আক্রান্ত হলেন এবং অত্যন্ত শান্ত ও স্থিরভাবে আল্লাহর নিকট নিজ জীবন সমর্পণ করলেন। মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরে হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের স্থলাভিষিক্ত করেছিলেন। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্যদেরকে নিয়ে পাহাড়ের উপর চলে গেলেন এবং সেখানে সৈন্যদের বিভিন্ন স্থানে বিভক্ত করে দিলেন। তখন কোথাও কোথাও এই মহামারী থেকে রেহাই পাওয়া গেল। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই কর্মকৌশল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খুবই পছন্দ হল। এই ভয়াবহ মহামারী ইসলামী শক্তির অনেক বড় ক্ষতি সাধন করেছিল। অর্ধ দুনিয়া জয়ের জন্য যথেষ্ট 20,000 মুজাহিদ এই মহামারীতে আল্লাহর রহমতের কোলে ঘুমিয়ে পড়েছিল। তাদের মধ্যে হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও অনেক মনীষীগণ ছিলেন। মুসলমানরা যদি বিজিত এলাকার জনসাধারণের মন সদাচার ও সুশৃঙ্খলা দ্বারা জয় করে না নিতেন, তাহলে রোমানরা মুসলমানদের এই বিপদের ফায়দা নিতে কখনো ভুল করত না। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশর জয়ের খুবই আকাঙ্ক্ষী ছিলেন। জাহিলিয়াত যুগে তিনি মিশর ভ্রমণ করেছিলেন। এখানকার শ্যামল শোভা দৃশ্য তার চোখে ঘূর্ণিপাক খাচ্ছিল এবং এই জয়ের আগ্রহ তার অন্তরে হিল্লোল সৃষ্টি করেছিল। হিজরি 18 সনে মহামারী প্লেগের পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাম দেশে আগমন করেন। তখন তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট মিশর আক্রমণের অনুমতি প্রার্থনা করেন। প্রিয় সুধী, মুসলমানদের মিশর বিজয়ের পূর্ণাঙ্গ ইতিহাস জানতে পরবর্তী পর্ব দেখার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই।
আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।